আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে সকালটা শুরু হলো তোমাদের সাথে ওই 8টা নাগাদ, সকাল 8টা। তো আমি পুরোপুরি ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে এই আর কি মানে কাজকর্মগুলো উপরে কাজকর্ম সেরে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো, হ্যাঁ এখন ভাবছি যে সকালবেলা একটু রুটি করব, মানে এই চায়ের সাথে খাওয়ার জন্য আর কি, আর একটু চা, তার জন্য যাবো এক্ষুনি নিচে। আর আটাটা মাখাই আছে, কাল রাত্রে মেখে রেখেছিলাম যে সকালবেলা রুটি করব বলে। মাঝে মাঝে এখন ওরকম করি জানো তো, তাহলে কি বলতো সুবিধা হয় অনেকটা। সকালবেলা তো নয়তো ওই আটা মেখে আবার রুটি করতে অনেকটা টাইম লেগে যায়। সকালবেলা না ওই একটা থালা উপরে ছিল, উপরে কাজকর্ম করতে করতে ভাবলাম যে থাক একটা থালার জন্য আর এখন আর নিচে যাচ্ছি না, একবারে যাব। তো এই দেখো এখন একবারে চলে এসেছি। আর থালা বাসন মাসি মেজে রেখে চলে গেছে, একটা থালা থাকবে, আবার দুপুরবেলা এসে মেজে রেখে যাবে বিকালবেলা। যে কালকে না সন্ধ্যাবেলা একটু ঝড় ঝড় মতো হয়েছিল, তো আমরা সবাই ভাবছিলাম যে ডাঁটা গাছের ডাল ভাঙলো কি সজনে নাজনা গাছের, দেখো না সেটা আর হয়নি। তবে এবার বেশ গাছে ভালো ডাঁটা হয়েছে। আর এ হচ্ছে আমাদের রাম তুলসী পাতা। তো অন্যদিন না চা করে খাই, তো আজকে ভাবছি এমনিই পাতা খাবো, এতটা ঠান্ডা লেগেছে। প্লাস ওই যে আজকে রুটির সাথে চা খাবো, মানে চায়ের সাথে রুটি খাবো, তো সেই জন্য আর এরকমভাবে আজকে চা বানানো যাবে না। তো ভাবলাম দু একটা পাতা ছিঁড়ে নিয়ে তার রসটা খেয়ে নিই। তো ঠান্ডা লেগেছে, মানে কাশি হচ্ছে, রাত হলে বেশি বাড়ছে জানো, পুরো মানে খসখস খুসখুস করছে গলার মধ্যে। আমাদের গাছে ফুল হয়েছে দেখো।
এ দেখো এখন সেই সকালে রুটি করব, মা ওদিকে পুজো দিচ্ছে, আর আমার ওই যে তুলসী পাতা তো খাওয়া হয়ে গেছে। তুলসী পাতা দেখলেই তো আমার না কোনো অসুবিধা হয় না কোনো কিছু খেতে। এই ধরো কাঁচা হলুদ বলো, তুলসী পাতা বলো, মানে কাঁচা জিনিস খেতে না কোনো অসুবিধা হয় না। হালকা গন্ধ বেরোয় সেগুলো অনেকে সহ্য করতে পারে না, কিন্তু আমার আবার কিছু মনে হয় না, মানে খাওয়ার জিনিস তো, ভুলভাল তো কিছু খাচ্ছি না, তো সেই ভেবে খেয়ে নিই।
খাইতে খাইতে করে ফেলে দিবি, দিয়ে তারপরে ভালো কাপড় পরিষ্কার করছি।
দেখো মায়ের পূজা দেওয়া হয়ে গেছে, এদিকে এখন আমি চা করছি, আর ওদিকে রুটিগুলোও না সেঁকা হয়ে গেছে। জানো তো এই চা করতে করতে কত রকমের গল্প হয়ে গেল, এই বাড়ির আর কি ফ্যামিলির গল্প, নয়তো তোমাদেরকে শোনাতে পারতাম নানান রকম গল্প, তো সেগুলো আর শোনালাম না, থাক। তো দারুণ দারুণ গল্প, সকালবেলায় মনটাই ভালো হয়ে যায় জানো, নানান রকম গল্প, হাসি মজা সব রকমের আর কি হয়। ওই বুঝতেই পারছো সবাই এক জায়গায় থাকলে আর কি যা হয়। তো যা কি জানো, সকালবেলা আমাদের চা রুটি খাওয়া হয় বলে পেটটা সবার ভর্তিই থাকে, তো আমাদের সকালে রান্না বান্না একটু দেরি করেই হয়। সকালের জন্য ভাত হয়, যে যেমন খায় আর কি, তো সেরকমভাবে ভাত হয়। দেখো না এখন বাজে প্রায় 9:45, আর এখন কিন্তু আমি সবজি কাটছি। এটা রান্না হবে একবারে সকাল দুপুর সব একসাথে আর কি হয়ে যাবে। আর ওই এখন আমি একটু শিলে বাটনা বাটতে আসলাম, তার কারণ একটু না আমার বড়ির ঝাল করতে ইচ্ছা করলো। অনেকদিন আগে একবার করেছিলাম, তো এবারও মনে হলো ঘরের বড়ি আছে তো একটু করেই দেখি না কেমন হয়, তো ওই জন্য আর কি একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু বেটে নিলাম।
আজকে না আমার একটু ইচ্ছা হলো বড়ির ঝাল করবো, বড়িগুলো একটু শুকনো করে ভেজে নিচ্ছি। ঘরে বানানো বড়ি তো টেস্টই অন্যরকম হবে। এই যে মশলাটা বেটে রেখেছি, লাল লাল করে ভেজে নেব, তেলটা আর দিলাম না। ঝালে তো এমনিতেই তেলটা একটু বেশি অ্যাড হতে ভালো লাগে, এখন আর তেল দেবো না, পরে দেবো। তোমার লাউ কুমড়োর ডাঁটা কতক্ষণ হবে?
একটুখানি সিদ্ধ মতো হলে দিয়ে দিবা, আবার বলে কত।
ফুটে উঠেছে?
হ্যাঁ, ফুটে উঠেছে, গন্ধটা চলে গেলে দিয়ে দেবে। একটু উল্টে পাল্টে দাও।
দিয়ে
ফোড়নে একটু দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, আর এটা না সর্ষের তেলেই বানাচ্ছি।
বড়ির ঝালটা রেডি, ঠিক এইরকম হয়েছে। এটা না হলুদ না দিলেও হয়, জানো তো, এটাতে না হলুদ না দিলেও হয়, হলুদ ছাড়া করলে দেখতে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি এমনি হলুদ হালকা, যেহেতু মশলা বাটার সময় হলুদ দিয়েছিলাম, তো হলুদটা সেই রকমই রয়েছে, ওর থেকে বেশি দিইনি।
এই দেখো আজকে বেশ অনেকদিন পরে সুযোগ হলো ফ্রিজটাকে পরিষ্কার করার জন্য। এই যে এখন আসলাম, এসে এখন ফ্রিজটা অন্তত পরিষ্কার করি। আর বলে না, ফ্রিজটা আজ মুছবো কাল মুছবো করে শেষ পর্যন্ত হাত দিতে পারলাম, সময়ই হয়ে ওঠে না, সময় হয়তো সুযোগ হয় না, এরকম আর কি ব্যাপার। তো আজকে মনে হলো না এটাতে আমি হাত দেবো, বেশ একটু কেমন নোংরা নোংরা হয়েছে, তো লেবু টেবু দিয়ে পরিষ্কার করে ফেললাম।
এটা করে নিয়ে আসতে কেন?
গামলায় করে নিয়ে আসলে কেন মুড়ি?
গামলায় করে নিয়ে আসলাম, কোটো তো নিচে নিয়ে যাওয়া হয়নি, তো সেই জন্য গামলায় করে নিয়ে চলে আসলাম। আর আজকে মুড়ি দিতে এসেছিল, দেখো গরম গরম আছে মুড়িগুলো।
গরম কি করে দেখবে লোকে?
ও সরি সরি, যাই হোক মুড়িগুলো না গরম রয়েছে জানো, সবে দিয়ে গেল, আর একদম মানে বাড়িতে ভাজা মুড়ি এগুলো। আর এটা তোমাদের ওই পাড়ার থেকে দিয়ে গেল, মানে এই মাসিটা পাটা নাকি ভেঙে গেছে, তাই এখন আর মুড়ি ভাজছে না,
মারও মাসি তোরও মাসি, বাবা সেই মাসি তো।
ওই হলো আর কি। না উনি তো হ্যাঁ মাসিই তো বলে এসে ঠিক। তাই মুড়ি ওইদিকে হচ্ছে মেশোকে মা বলে রেখেছে ওই পাড়ায় বলতে, কে দিয়ে গেল আমি ঠিক বলতে পারবো না ওনাকে। মেশোও নিয়ে এসে দিয়েছে, প্লাস হচ্ছে ওদিকে মধুকাও বলে রেখেছে, উনি আবার দিতে এসছে। নিয়ে আমি আবার বললাম তাহলে মুড়ি, মা বলছিল এত মুড়ি কি করবো, তাই 2 কেজি, কালকে একবার দিয়ে গেছে 2 কেজি, আজকে আবার 2 কেজি। আমি বললাম তাহলে রেখে দাও, ফিরিয়ে দেবে, তার থেকে তুমি খুকির বাড়ি পাঠিয়ে দিও। তাই ওই মুড়িটা পুরো ধরে রেখে দিল, 2 কেজি মুড়ি খুকির বাড়ি পাঠিয়ে দেবে। বললাম যে খুকির কাছে ফোন করলাম, বললাম যে কৌশিককে পাঠিয়ে দিতে, কৌশিক আসবে একটু পরে, এসে নিয়ে যাবে। আমি তোমার কষ্ট করে নিয়ে আসছে, হাঁটতে হাঁটতে এসছে জানো পাড়ার থেকে, সেই জন্য বললাম যে রেখে দিতে। রাঁধুনির ক টাকা দিলে? দুজন এসেছিল।
কিচ্ছু এক কথাও বলিনি,
হ্যাঁ
কিচ্ছু।
দিলাম না। তো এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি আর অর্পণ বেশ কিছুদিন ধরে আমার একটা দরকার রয়েছে, তো সেটার জন্য যাব। 3 দিন গেছি, ফিরে ফিরে চলে এসেছি, সেই মেন জায়গায় আর যাওয়া হয়নি। তবে আজকে ঠিক করেছি যে যাবোই, মানে আজকে সকালবেলায় অর্পণকে বলে রেখেছিলাম যে আজকে আমি যাবো, তাও সেটা বিকাল বিকাল। তা বিকাল বিকাল তো যাওয়াই হলো না, এদিকে বেজে গেল 7টা, মানে সন্ধ্যা 7টা। তো এখন বেরোচ্ছি আমি আর অর্পণ, এসে আবার অন্য জায়গায় যাওয়া আছে। তো আমি মাকে বললাম আমি বাজারে যাব বলেছি আজকে, আজকে বাজার থেকে ঘুরে আসি, তারপরে যদি সময় হয় অবশ্যই যাব। তো চলো হ্যাঁ, এখন যাওয়া যাক একটু বাজারে। মধুকা আসলে চা করা আছে, চাটা দিয়ে দিবা, না বিচালি কাটতে গেলে এসে আর খাবে না। হ্যাঁ না, বিচালি কাটার পর গরম লেগে যাবে, বলবে আর খাবো না, অনেকটা চা করা।
বিচুলি,
বিচলি
বিচালি না, তুই খড় বল।
খড় বলবো, ধানের খড়।
হুম, ধানের খড়। হুম, ওইটা আলাদা, সব থেকে আলাদা, তুই আলাদা। বিচালি বললে খুব কানে লাগে।
আচ্ছা ওই দেখ, এ তুই সে এরকম ছবি তুলবি বলছিলিস তাদের, হেব্বি সুন্দর এসছে কিন্তু।
বিচুলি। হ্যাঁ, সে তো ইয়ে হারিয়ে গেছে, সেই লিঙ্ক না পেলে কি করে করবো?
যা
প্রফেশনাল ওয়ার্ক করে কি করে?
ধূপকাঠি শেষ হয়ে গেছে অনেক দিন হলো, আজ নিয়ে আসবো কাল নিয়ে আসবো করে আনাই হচ্ছে না। ফাইনালি অনেকগুলো নিয়ে আসলাম একবারে।
দেখো এখন করতে বসেছে মিষ্টির প্যাকেট, আসলে সামনে আছে আর একটা হালখাতা, তার জন্য প্যাকেট বানাচ্ছি। তবে আমি একা বানাচ্ছিলাম না, এখন একা বানাচ্ছি, কিন্তু বাবা ছিল, বাবাই সবেমাত্র ঘরে গেল। আর মধুকা আর আমি বানানোর মানে ভেবেছিলাম যে আমি আর মধুকা বানাবো, তো মধুকা বিচালি কাটছে তো কেটেই চলেছে, এখন আসার নামে খোঁজ নেই। বলতো এক দুদিন দুজন মিলে লাগলেই হয়ে যাবে। বাবা আস্তে আস্তে বানানো শুরু করেছে, আমি আর মধুকা পাল্লা দেওয়ার মতো করি। ওই ঘরে মেঝেয় বসে পা ছড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি হয়, এখানে তো ঠিকঠাক হচ্ছে না।
আজকে না আর ইচ্ছা করলো না যে অন্য মানে রুটি টুটি কিছু করতে, তো এই জন্য অল্প কটা চাল নিয়ে ভাতই চাপিয়ে দিলাম আর আলু সিদ্ধ দিয়ে।
কাকা প্যাকেট করতে হবে তো? কটা?
আর যাওয়া হবে চলো মামা,
কি
আমি চলে যাচ্ছি।
কোথায় যাবা?
ফাল্গুনি তো যেরম রেখেছে সেরম থাকে, আমার আর আজকাল সিরিয়াল দেখা যাবে না।
কেন? কান ওদিকে রাখো।
দেখো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো প্যাকেট বানানো হয়ে গেছে। তো মধুকারগুলো আমার তোলা হয়ে গেছে বস্তাতে, আর এখন আমি আমারগুলো তুলছি এক এক করে আর কি। তো প্রায় এক বস্তা হয়ে গেল, প্লাস বাইরে বেশ কটা ছিল, তো সেগুলো নিয়ে প্রায় এক বস্তা বস্তায় করে আর কি তুলে তুলে রাখা। আর এই মাঝে মাঝে এসে একটু ভাতটা চেক করে যাওয়া যে হলো কি। আর এই চালটা না বেশিক্ষণ জ্বালাতে লাগছে না, মানে ফোটাতে লাগছে না আর কি, ওই কিছুক্ষণের মধ্যে ভাত রেডি হয়ে যাচ্ছে।
রাত এখন 10:30 11টার মতো বাজে। আমি আর অর্পণ এখন একটু ছাদে আসলাম, অনেকদিন হলো ছাদে আসা হয়নি।
পূর্ণিমা চাঁদ দেখতে।
পূর্ণিমা।
এটা করে রেখে দে।
ওই দেখো চাঁদ উঠেছে। এই ছবি তুলবে তো?
দে, আমার ফোনটা তো আনা হলো না, দুটো ফোন লাগবে।
পারবো না তো, হ্যাঁ সেটিংসটা তো জানা নেই।
দাঁড়া, আমি নিচের থেকে ঘুরে আসি।
ও নিয়ে আসতে।
তোর ফোনটা নিয়ে আসি।
রাত এখন প্রায় 11টা বেজেই গেছে, কারণ আমি নিচের থেকে রান্নাবান্না করে খাবার দাবার নিয়ে একবারে আসলাম, এসে ঘরে বেশ কিছুক্ষণ ছিলাম। এখন অবশ্য ফ্রেশ হইনি আমি, এই সমস্ত ড্রেস ট্রেস চেঞ্জ করিনি এখনও। তো ভাবলাম যে একটু ছাদে আসি, আজকে পূর্ণিমার রাত, চাঁদটাও বেশ সুন্দর উঠেছে, দেখতে বেশ ভালো লাগে না? তবে কি বলতো, সন্ধ্যার দিকে না একটু মেঘলা মেঘলা ছিল, চাঁদ তারা কোনো কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু এখন বেশ দিব্যি দেখা যাচ্ছে সব কিছু। ওই দেখো।